দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে ঝিনাইদহ থেকে আমি শারমিন আরা যুক্ত আছি।
তখনই কিন্তু একটা হরিণ যখন আলাদা হয়ে যায় তখনই বাঘে কিন্তু হুমকি দেয়, কিন্তু যখন দলবদ্ধ হয়ে থাকে হরিণ, একটা বাঘ গায়ে ওই হাজার হাজার হরিণের কিন্তু হামকি দিতে পারে।
দর্শক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে সম্প্রীতি পদযাত্রা আজকে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এখানে নেতৃত্ব দিবেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ এবং এখানে আছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে পরিষদ আছে সেই পরিষদের
তাই আমাদের মূল প্রচেষ্টা সনাতনীদের যে দলবদ্ধ হয়ে থাকে না, আলাদা আলাদা চেষ্টা করে থাকার,
পরিষদ না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট।
কল্যাণ ফ্রন্টের যে নেতাকর্মীরা আছেন দায়িত্বরত, তাদের সাথে আমরা কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো।
কিন্তু এই চেষ্টাটাই আমাদের ক্ষতির কারণ। তার জন্য আমাদের এই আলাদা না থেকে সবাইকে এক থেকে মহাপ্রভুর আদেশ মেনে শ্রীকৃষ্ণের কৃপায় সবাইকে ঐক্য পোষণ করে আমাদের এগিয়ে যেতে হবে।
আজকের আয়োজন কি, তারা এখানে কেন শত শত হিন্দু, আপনারা দেখতে পাচ্ছি হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন এবং ভাইরা উপস্থিত হয়েছেন, তাদের আজকের বিষয়টি কি সেটি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
তাহলে আমরা রাজপথে ভালোভাবে আমরা চলতে পারবো এবং আমাদের ব্যবসা বাণিজ্য বাড়ি ঘর জমি
যদি বলতেন আজকের আপনাদের আয়োজন নিয়ে, একটু সাইডে সরে যান, পরিচয়টা দিয়ে বলেন।
আমার নাম প্রহ্লাদ সরকার,
উপার্জন হবে, আমাদের আর কোনো সমস্যা হবে না। তার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল প্রোগ্রাম, আমাদের সম্প্রীতি পদযাত্রা, এই সম্প্রীতি পদযাত্রার সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব অ্যাডভোকেট এম মজিদ, তার নেতৃত্বে আমরা ঝিনাইদহের হিন্দুরা অনেক ভালো আছি। পুরো বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা খুব ভালো আছি, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কোনোই সমস্যা নেই। আমাদের যেসব ফেসবুকে অপপ্রচার চালায় হিন্দুদের নিয়ে, আসলে এগুলো মিথ্যা। আসলে আমরা খুব ভালো আছি বাংলাদেশে মজিদ ভাইয়ের নেতৃত্বে। মজিদ ভাই প্রতিটা হিন্দু বাড়ি বাড়ি যাচ্ছে, মন্দিরে যাচ্ছে, সবসময় হিন্দুদের পাশে দাঁড়াচ্ছে। আশা করি ঝিনাইদহের হিন্দু সম্প্রদায়, সনাতনী সম্প্রদায়ের মানুষ ভালো আছে, নিরাপদে আছে এবং আমরা জেলা বিএনপির কাছে কৃতজ্ঞ। আজ তারা আমাদের সবসময় খোঁজ খবর রাখছে, আমাদের কোনো সমস্যা নেই।
হিন্দু সম্প্রদায় যারা আছে সকলে আমরা এক, আমাদের পরিচয় একটাই, আমরা বাংলাদেশি, আমরা মানুষ।
হ্যাঁ,
তো এই স্লোগানকে সামনে রেখে যারা হিন্দু সম্প্রদায় আছে স্বাধীন এই বাংলাদেশে, আপনাদের কি কি নিরাপত্তা হীনতায় ভুগছেন আপনারা এবং কি কি নিরাপত্তা চাচ্ছেন সাধারণ জনগণের কাছে যদি বলতেন এবং যারা আছে দায়িত্বে তাদের কাছে যদি বলতেন যে আপনারা কি কি নিরাপত্তায় ভুগছেন বা কি কি নিরাপত্তা ভবিষ্যতে চাচ্ছেন, কি হলে ভালো হয় আপনাদের জন্য।
আসলে আমরা কোনো নিরাপত্তাহীনতায় ভুগছি না, আমরা ভালো আছি, আমাদের কোনো সমস্যা নেই। আসলে একজন মুসলমানও যেভাবে বাংলাদেশে বসবাস করে, আমরাও এভাবে বসবাস করছি।
আমাদের ঝিনাইদহে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, কিন্তু ঝিনাইদহের বাইরের জেলাগুলোতে যদি কখনো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ফেসবুকে যে বিশৃঙ্খলার কথা, সেই হিসাবে সেই জেলার নেতাকর্মীদেরকে আপনি কি বলতে চান, কি অনুরোধ রাখতে চান সেই জেলার হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য, নিরাপত্তার জন্য?
আসলে আমি সারা বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের মানুষের বলবো যে আসলে আমাদের আওয়ামী লীগের একটা সংগঠন আছে পরিষদ নামে, আসলে এরা হলে কি হিন্দুদের ব্যবহার করে, এরা হিন্দুদের মাথা সেজে বসে আছে। আসলে এরা কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য কাজ করে না। আমরা ঝিনাইদহ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আমাদের central leader SM Tarun De, Milton Baidya, তারপরে আমাদের সভাপতি আছে বিজয়কান্তি, চেয়ারম্যান বিজয়কান্তি রায়। আসলে তারা আমাদের সার্বক্ষণিক খোঁজখবর রাখে সেন্ট্রালতে। আমরা বলেছি আমাদের ঝিনাইদহে কোনো সমস্যা নেই, আমাদের ঝিনাইদহ হিন্দুরা আমরা খুব ভালো আছি।
এবং বাইরের জেলাতে গুলোতেও যেন তারা
বাইরের জেলাতে আসলে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশে আমাদের বিএনপির নেতৃবৃন্দর পাশে থাকতে বলেছে জননেতা জনাব তারেক রহমান। পুরো বাংলাদেশের বিএনপি হিন্দু সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছে, এই বলছি।
দর্শক, কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে বিশাল একটি র্যালি বের হবে মানববন্ধনের এবং এখানে নেতৃত্ব দেবেন ঝিনাইদহ জেলা আর বিএনপি সভাপতি এম এ মজিদ। এবং এখানে দেখতে পাচ্ছেন হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মায়েরা কিন্তু এখানে বোনেরা উপস্থিত হয়েছেন। আমরা তাদের সাথেও কথা বলবো, আপনাদেরকে জানাবো বিস্তারিত। এবং আমরা মানববন্ধনে যাব, যেখানে র্যালিটি বের হবে কিছুক্ষণের মধ্যেই নেত্রী এখানে আসবেন, তাদের নেতা এখানে আসবেন এবং র্যালিটি বের হবে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত হিন্দু সম্প্রদায়ের মায়েরা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে সবাই আছে। আমরা যদি একটু এই আন্টির কাছে জিজ্ঞেস করি, আপনি ভালো আছেন?
আছে ভালো।
কোথায় বাসা আপনার?
ভেন্নাতলা।
আপনার কোনো সমস্যা আছে?
না।
এই যে দেশ নতুন করে যে স্বাধীন করলো ছাত্ররা, এরপরে কি আপনাদের কোনো সমস্যা হয়েছে?
না না, সমস্যা হয়নি।
কিছু বলতে চান?
না।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তোমার কি নাম? ভালো আছো তুমি?
আরজিদা।
হ্যাঁ, কোনো সমস্যা নেই তো? তোমাদের বাড়িতে কোনো হামলা টামলা হয়েছে?
না।
হয়নি? কোথায় বাসা?
ভেন্নাতলা।
আচ্ছা, আপনি যদি কিছু বলতেন।
না।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, সবাই ভালো আছে।
কোনো সমস্যা নেই তো আপনাদের?
না।
ঝিনাইদহ বাসা না?
হুম, ভেনাতলা।
সব ঝিনাইদহ এসেছে।
ভেন্নাতলা বাসা।
কাকিমা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বলেন, কিছু বলেন, দেশ নিয়ে কিছু বলেন।
হুম, ভালো আছি, কোনো সমস্যা নেই।
ভালো আছেন? কোনো সমস্যা নেই?
না।
আচ্ছা, কোনো সমস্যা আছে?
না না, নেই।
ভালো আছেন আপনারা?
ভালো ভালো আছি আমরা।
আপনার তো হিন্দু সম্প্রদায়।
হ্যাঁ, ভেন্নাতলা থেকে আসছি।
আচ্ছা, কোনো সমস্যা নাই না?
ভালো আছি, না কোনো সমস্যা নেই।
কিছু বলতে চান নতুন দেশ সম্পর্কে?
না না, আমাদের কোনো সমস্যাই নেই।
আপনারা সবাই ভালো আছেন? কোনো সমস্যা নেই ঝিনাইদহের?
না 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 না।
দর্শক শুনছিলেন, তাদের নিজের মুখে তারা বলছিলেন ঝিনাইদহের সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত পরিবার আছে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু যেমনটি জানাচ্ছিলেন যে তাদের কোনো সমস্যা নেই, ভালো আছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন।
বাইরে বাইরে এখানে লোকজন আছে, এই জায়গায় করে দেন, এখানেই করে দেন, এখানে এখানে।
দর্শক আমরা কথা বলবো এখানে
তারপর বিশ্বাস
তাপস বিশ্বাসের সাথে কথা বলবো, তিনি উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে বিশাল একটি মানববন্ধনের র্যালি বের হবে। এখানে শত শত হিন্দু সম্প্রদায়ের মানুষ উপস্থিত হয়েছেন ঝিনাইদহ পায়রা চত্বরে। আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আপনার পরিচয়টা দিয়ে যদি বলতেন, আজকের এই যে আপনারা এখানে শত শত মানুষ উপস্থিত হয়েছেন পায়রা চত্বরে, 5ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরে ছাত্র আন্দোলনের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেখানে আপনারাও শরিক ছিলেন।
আপনি চলে আসেন, লোকজন সব চলে এসেছে।
তো আপনারা দলমত নির্বিশেষে একজন মানুষ হিসাবে, বাংলাদেশি বসতি হিসাবে যে আপনারা সকলে কিন্তু আমাদের সাথে ছিলেন।
আপনি আধা ঘন্টার মধ্যেই চলে আসেন।
তো তারপরে আমরা জানতে পেরেছি হিন্দু সম্প্রদায়ের পারে যে অমানবিক অত্যাচার করা হচ্ছে, এটা কতটুকু সত্যি এবং আপনার পরিচয় দিয়ে আজকের আয়োজন সম্পর্কে বিস্তারিত জানাবেন প্লিজ।
হ্যাঁ, না আপনি চলে
আপনার নামটা বলেন, পরিচয়।
আমি তাপস বিশ্বাস, আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় সমাজ কল্যাণ সম্পাদক। আমার বাসা ঝিনাইদহ কালীগঞ্জ থানায়। আমি ঢাকা কলেজের আগে রাজনীতি করেছি এবং আমরা বিগত এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধেও অনেক আন্দোলন সংগ্রাম করেছি এবং সর্বোপরি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতার তোপের মুখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়নের পর বাংলাদেশের একটি কুচক্রী মহল এই আমাদের এই হিন্দু ধর্মকে পুঁজি করে বিভিন্ন মন্দিরে, বিভিন্ন হিন্দুদের বাড়ি ঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করেছে এবং এটাকে তারা বিএনপি জামাতের অপপ্রচার বলে চালাই দেওয়ার জন্য তারা একটি মহল সবসময় চেষ্টা করেছে এবং তারা এই দীর্ঘ 15টি বছর ধরেই এই ধরনের হিন্দুদেরকে পুঁজি করে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছে। তো আমরা এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় নেতা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট না, বাংলাদেশের যত হিন্দু সমাজ আছে, যারা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবাইকে নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশের কোথাও হিন্দুদের উপর যদি কোনো নির্যাতন হয়ে থাকে তারা সাথে সাথে সেগুলো খোঁজখবর নেবে এবং সেগুলোর বিরুদ্ধে তারা অ্যাকশন নেবে। এবং বাংলাদেশের সর্বোপরি এই কুচক্রী মহল যেন আমাদের এই হিন্দু সমাজকে নিয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে কোনো ফয়দা লুটতে না পারে, সেজন্য আমার দাবি থাকবে যে আমাদের হিন্দু সমাজ আপনারা কোনো অপপ্রচারে কান দিবেন না এবং অপপ্রচার করবেন না। আপনাদের যতটুকু সত্যি, হ্যাঁ দু একটা বিচ্ছিন্ন ঘটনা হয়তো হয়েছে, সেটা আমরা অস্বীকার করবো না, তবে এর ভিতরে কিন্তু ষড়যন্ত্রই বেশি কাজ করছে। এজন্য সর্বোপরি আমি বলতে চাই যে আমাদের এই হিন্দু সমাজ এরপরেও যদি কারোর কোনো ব্যক্তিগত, অনেক সময় ব্যক্তিগত আক্রোশে দু একটি ঘটনা হয়ে থাকে, তো সেগুলোও আমরা দেখার চেষ্টা করব বা দেখতেছি। এবং বাংলাদেশে কোনো ষড়যন্ত্র বা কোনো এই বাংলাদেশকে আবার অস্থিতিশীল করার জন্য কোনো ষড়যন্ত্রের জন্য নতুন করে উস্কানি সৃষ্টি না করতে পারে, সেজন্য আমি আমার হিন্দু ভাইদের প্রতি বিএনপি বা জামাত বা যারা এই ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে এই সংগ্রাম করে আজকে আমরা নতুন করে দেশ আবার স্বাধীন করেছি, তারা যেন সচেতন থাকে।
আপনাদের আজকের এই আয়োজনে নেতৃত্ব দিচ্ছেন কে?
আমাদের আজকে আমরা যদিও আমরা এখানে হিন্দু সমাজ আছে, এখানে বিএনপি নেতৃবৃন্দ আছে, আমাদের জেলা সভাপতি মোদী সাহেব আছেন, হ্যাঁ, আমাদের হিন্দু ফ্রন্টের নেতারা আছেন, হ্যাঁ, এনাদের সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা এখানে একটা সাম্প্রতিক একটা সমাবেশ করব ঝিনাইদহ জেলার পক্ষ থেকে।
ধন্যবাদ। দর্শক জানাচ্ছিলেন আজকের বিস্তারিত সকল তথ্য, যেমনটি বলছিলেন তাপস দা যে সত্যি আসলে এটার কিন্তু শিকার আমিও হচ্ছি। কি বলবো আর, যে ব্যক্তিগত রেশারেশি থেকে দেশ 5ই আগস্ট ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা যে দেশ স্বাধীন করেছে, তারপরে কিন্তু ব্যক্তিগত আক্রোশের শিকার সকলেই হচ্ছে কম বেশি, শুধু যে হিন্দু সম্প্রদায় হচ্ছে তা না। ব্যক্তিগত আক্রমণের শিকার ধরেন অতীতে কারোর সাথে কারোর মনোমালিন্যতা আছে বা কেউ মনে কষ্ট পেয়েছে কোনো কারণে নিজের অজান্তেই, সে ব্যক্তি জানেও না যে তার মনে কষ্ট পেয়েছে সে, সেটা কিন্তু সে এখন সেই রাগটা প্রকাশ করছেন। শুধু যে শেখ হাসিনা পদত্যাগের পরে যে এই ঘটনা ঘটছে তা না, ব্যক্তিগত আক্রমণের কারণে এগুলো দেখা যাচ্ছে ইদানিং বেশি। তো সবার কাছে অনুরোধ থাকবে, দলমত নির্বিশেষে আমরা সবাই মানুষ, আমরা এই দেশের সন্তান। এই দেশের যে স্বাধীনতা অর্জন হয়েছে তখনও হিন্দুরা ছিল, এখনও হিন্দুরা আছে, হিন্দুরা ছিল। ছাত্রদের সাথে শুধু যে ছাত্ররা ছিল তা না, সবাই মিলেমিশে কিন্তু দেশটা স্বাধীন হয়েছে। কতটুকু স্বাধীন হয়েছে সেটাই এখন দেখার বিষয়। আমরা যেন হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো রকম অত্যাচার না করি, নির্যাতন না করি।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
তারাও আমাদের ভাই বোন, তারাও আমাদের পরিবারের এক অংশ মনে করে আমরা যেন তাদেরকে সম্মানের দৃষ্টিতে দেখি এবং আমাদের মুসলমানের ভিতরেও যেন কোনো হিংসা রেষারেষি না থাকে, সত্যিকার অর্থে যেন দেশ স্বাধীন হয়।
না চলে আসেন পায়রা চত্বর, মনাকুরির দোকানের সামনে, মিষ্টির দোকান।
দলমত নির্বিশেষে যেন আমরা আমাদের যারা গণমাধ্যম আছি আমরাও যেন আমাদের নিউজটা প্রচার করতে পারি, আমরা যেন স্বাধীনতা পাই, গণমাধ্যমের স্বাধীনতা পাই। কেউ যেন আমাদেরকে বিএনপি নিউজ করলাম বলে আরেক পক্ষ আমাদেরকে গালি দিচ্ছে, আরেকজনের নিউজ করলাম বলে আরেক পক্ষ আমাদের গালি দিচ্ছে, এটা যেন না হয়। আমরা যেন স্বাধীন দেশে স্বাধীনভাবে গণমাধ্যম কর্মীরা যেন প্রচার করতে পারি আমাদের নিউজ এবং সকলের বিপদে পড়লেই যেন আমরা ছুটে যেতে পারি। শুধু এক পক্ষ দিয়ে তো নিউজ হয় না, শুধু এক পক্ষ দিয়ে তো গণমাধ্যম চলে না, এটা যেন সবাই বোঝে। আমার ভাই বোনেরা, আপনাদের কাছে এই আবেদন রইল আমার এই নিউজের মধ্য দিয়ে। আপনারা এখনই দেখাবো এখানে কিন্তু, হ্যাঁ আসেন, এখন কিন্তু এখানে শত শত বিএনপি নেতাকর্মীরা এবং হিন্দু সম্প্রদায়ের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে হ্যাঁ বলেন আপনার পরিচয়।
নমস্কার, আমি তপন বিশ্বাস, হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে সেন্ট্রাল কমিটির সদস্য। মহান স্বাধীনতা আমাদের অহংকার, আমাদের গর্ব। 1971 সালে লাখো শহীদের রক্ত, মা বোনের ইজ্জত আর এক বীরত্বপূর্ণ সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অর্জিত হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ 1971 সালের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান তথা সকলে মিলে আমরা এক জাতিতে পরিণত হয়েছিলাম। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা এক জাতিতে পরিণত হয়েছিলাম এবং এক ঐক্যবদ্ধ আবদ্ধ হয়েছিলাম। গারো, হাজং, মারমা, ত্রিপুরা, পাহাড়ি, সমতল সহ সকল নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর রক্ত স্নাত এদেশ আমাদের স্বাধীন বাংলাদেশ। আমরা দেখেছি 1972 সালে এই যে হচ্ছে 1972 সালে তৎকালীন কোন রাষ্ট্রপ্রধান বাংলাদেশে আসে, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য ইন্দিরা মঞ্চ তৈরি করা হয় রমনা কালী মন্দিরের পাশে। তখন সেই রমনা কালী মন্দির ছিল 1971 সালে পাক হানাদার কর্তৃক অনেক লোককে হত্যা করা হয়েছিল, হিন্দু মুসলমান। তখন সবাই মিলে মন্দিরে মসজিদে আশ্রয় নিয়েছিল। তখন কি করা হয়, রমনা কালী মন্দিরের ভিতরে যখন হিন্দু মুসলিম যায় তাদেরকে হত্যা করা হয়।
কিন্তু পরবর্তীতে যখন ইন্দিরা মঞ্চ তৈরি করায় সংবর্ধনা দেওয়া হয়, তখন সেই মঞ্চটাকে বুলডোজার দিকে ভেঙে দেয়। সেটা কিনা 1972 সালে, তখন গভর্নমেন্ট কে ছিল? 1972 সালে তৎকালীন গভর্নমেন্ট বুলডোজার দিয়ে সেই রমনা কালী মন্দির ভেঙে দেয়। আমি হিন্দু বাংলাদেশি এবং বাংলাদেশের পক্ষ থেকে রমনা কালী মন্দির পুনরুদ্ধার এবং রমনা কালী মন্দির বর্তমান সরকার যে আছে তাকে আমরা চাই রমনা কালী মন্দিরে আমাদের নতুন করে তৈরি করে দেওয়া হোক। আজকে আমরা দেখেছি নাসিরনগর, মালোপাড়া এইসব অত্যাচার খারাপ করেছে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের চেয়ারম্যান সেই সব মন্দিরগুলো ভেঙে দিয়েছে, কিন্তু প্রচার করা হয়েছে অন্য জামাত, বিএনপি বিভিন্ন। আসলে এই যে বর্তমান যে সমস্যা সৃষ্টি হয়েছে আজকে, এখানে কোনো রাজনৈতিক সমস্যা না, গোষ্ঠীগত ব্যক্তিগত সমস্যা। হয়তো কেউ কিছু আমাদের এখানে আমাদের সেই হিসেবে তারেক রহমান আছে, তারেক রহমান আছে, তার নির্দেশে আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান বর্তমান জাতীয়তাবাদী দলের নেতৃত্ব এবং
আচ্ছা, আমরা শেষ করি, সবাই সভাপতি তো
অসাম্প্রদায়িক কর্মী বান্ধব আমাদের নেতা এম এ মজিদ আইনজীবী, আমাদের তার উৎসাহে আমরা ঝিনাইদহে সকল হিন্দুদের কাছে আমরা পৌঁছে গেছি।
এম এ মজিদ।
এবং সেও নিজে কোনো কেউ যদি চান্দাবাজি বা বিভিন্ন কেউ করে, এমনকি বিএনপিরও যদি কেউ করে, তাও সে তার প্রতিহত করার জন্য বলেছে এবং সে সার্বিকভাবে আমাদের সংগ্রামী আজকের।
সবাই কেমন দেখবেন বক্তব্য রাখছে।
ধন্যবাদ, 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 হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ বলেন, আপনার পরিচয়টা দিন।
আমি কার্তিক দেবনাথ,
নমস্কার।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের হরিণাকুণ্ডু থানার সহ-সভাপতি। আমরা আজকে এখানে সমাবেত হয়েছি আমাদের এই হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্ট কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা আজকে ঝিনাইদহের বাড়িতে এসেছি। এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে, এগুলো আমরা বিভিন্নভাবে তদারকি করছি এবং দেখছি। আমাদের নেতা নেত্রীরা খোঁজ নিচ্ছে, খবর নিচ্ছে। এক শ্রেণীর কুশল মানে কুচক্রী মহল এরা চেষ্টা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলাম এদের ঘাড়ের পরে চাপানোর জন্য বিভিন্ন সমস্যা বিভিন্নভাবে তারা সৃষ্টি করছে। তা আমরা বিশেষ করে আমাদের ঝিনাইদহ 6টি থানা, এই 6টি থানার ভিতরে আমরা যত সংখ্যালঘু সম্প্রদায় আছি, তা আমাদের এমন কোনো জায়গায় তেমন কোনো ক্ষতি হয়নি এবং জামাত বিএনপি আমাদের ক্ষতি করে নাই, এটা আমরা চাক্ষুষ প্রমাণ। আমি আমার হরিণাকুণ্ডু থানার পক্ষ থেকে, আমি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের হরিণাকুণ্ডু থানার সহ সভাপতির পক্ষ থেকে আমি যতটুকু দেখেছি, আমার হরিণাকুণ্ডু থানায় আমি তদন্ত করেছি, আমাদের কোনো গ্রামে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ক্ষতি হয়নি, বাড়িঘর দুয়ার ভাঙচুর করে নাই, লুটপাট করে নাই, ডাকাতি করে নাই। এটা সম্পূর্ণ বানোয়াটি মিথ্যা কথা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ আপনাকে, দর্শক, আমরা কথা বলছিলাম, দর্শক আমরা কথা বলছি এখানে যে নেতাকর্মীরা আছে সেই সমস্ত নেতাকর্মীদের সাথে এখানে কথা বলছি। হিন্দু সম্প্রদায়ের আজকে যে তারা মানববন্ধন বের করছেন ঝিনাইদহ পায়রা চত্বর থেকে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচার করার চেষ্টা করছি এবং হিন্দু সম্প্রদায়ের যারা আছে তাদের কথা, তাদের ব্যথা তারা কিন্তু এখানে উপস্থাপন করছেন। দর্শক, আমি পরবর্তীতে আবারও যুক্ত হচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একটু পরে আমি যুক্ত হচ্ছি আবার।